জনগনের বিপক্ষেকাজ করলে ৫ আগস্টের মতোই পরিণতি হবে তারেক রহমান। এমন মন্তব্য করেছেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ মঙ্গলবার বিকেলে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায় বিএনপির কর্মশালায় ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে কাজ করলে পরিণতি কী হয় আমরা ৫ই আগস্ট দেখেছি। ৫ই আগস্ট থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। জনগণ থেকে, জনগণের প্রত্যাশা থেকে দূরে চলে গেলে ৫ আগস্টের পরিণতি হবে। ৫ আগস্টের পরিণতি থেকে কোনো রাজনৈতিক দলকে বাইরে থাকতে হলে তাদের জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক কর্মী হিসেবে জনগণ যদি আপনার পাশে না থাকে, তাহলে আপনি কিসের নেতা, কিসের রাজনৈতিক কর্মী? একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার সার্থকতা কি? আসলেই তো 10টা মানুষ আপনাকে সালাম দেয় কেন? তাদের জন্য আপনি কাজ করেন, বিপদে আপদে পাশে থাকেন। কিন্তু আপনি যদি এমন কিছু করেন যেটা তার মনে কষ্ট দেয়, তখন তিনি আপনার পেছনে থাকবেন না। এখন মানুষ অনেক সচেতন। মানুষ আপনাদের উপর আস্থা রাখতে চাইছেন, অর্থাৎ বিএনপির উপরে। তাই এই আশা, এই আস্থা নষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো কাজ করেন যাতে আস্থা নষ্ট হবে, তাহলে আমার পক্ষে, আপনাদের পক্ষে থাকা, আপনাকে টানা সম্ভব নয়। টানব না আমি তাকে শেল্টার দেব না। এখানে দলকে স্বার্থপর হতে হবে। কোনো নেতা কর্মী মানুষের আস্থা নষ্ট করলে তাকে আমরা নিজেদের ভাবতে পারবো না। বহু ঝড়ঝঞ্ঝা, অত্যাচার, নির্যাতনের মধ্য দিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। কাজেই আমাদের নিজেদের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বেশি দেখতে হবে। আমরা যখন খারাপ কিছু জানছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। সমাজে যারা খারাপ, যে অন্যায় করে, তার সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একবারে সোজা সাপটা বলে দিয়েছেন, জনগণের সঙ্গে থাকতে হবে। প্রিয় দর্শক, খবর আজকে আমি নিজের জন্যই খবর পড়ি, আপনারা দেখেন আর না দেখেন, আমি খবর পড়তে থাকবো। ধন্যবাদ আপনাদের।